বিড়ি না খায়া ভদ্র হয়া মেলা দিন কাটানো কোনো বের চলতেও পছন্দ করে না। দেখি তো কি হচ্ছে, এখন আমি অভদ্র বিড়ি কর।
এ ও যে গালু আসিচ্ছে, গালু
আরে বিড়ির রিয়াকশন শুরু হয়ে গেল।
গালু, আব্বাক তোমার কথা কষি, তুই প্রস্তাব দিলেই রাজি হয়ে যাবি।
একদিন আমি বিড়ি খাইনি কে?
তোমার আজকে যাও প্রস্তাব দাও।
না আচ্ছা আমি এখনই যাচ্ছি,
আব্বা কলে পুলিশের মাথা থুয়ো।
সমস্যা নাই, পুলিশ এখন হারামি করে না।
কারে আটেশ্বরে, তোর বাপ রাজি হবে? অবশ্যই রাজি হবি। ওই হলো গালু, ওবায়দুল আর খালু, ওই খুবই চালু, ওই যায় খালি প্রস্তাব দিবি আর রাজি হয়ে যাবি। থাকো আমি কেন।
ভোটের আগ পর্যন্ত পুলিশ অন্তত কোনো দলের সেবাদাস হচ্ছে না, সেই জন্য একটা ভরসা আছে। থানা তাহলে অসম্মান করবে বলে মনে হয় না, যদিও আমি এখন অনেকটা বেয়াদব বিড়িখোর।
হ্যাঁ থানার মধ্যে ক্যাব পরে কে থুয়ে যাও।
কে ক্যাপের মধ্যে করে কি আমি ঘুষ লিয়াচ্ছি লিখিন মিশে অসগবি ক্যাপ দাও আমি লিয়ে গেল।
হ্যাঁ কথা শোনো না, ক্যাব পরে যাওয়া যাবে না করছি না, কথা শোনে না। অন্য সময় হলে ইয়েত বাড়ি দিলাম নি, ভোটটা খালি হোক। এখন চিপে এই এই আবার ক্যাব নিয়ে যাও কে হে, কত বড় সাহস, খালি চিপেত পরে আসি দেখে।
বাপরে, শ্বশুর ফাদার মনে হয় বড় কোনো কেস পাচ্ছে। আরে শ্বশুর ফাদার, হ্যাঁ এটার মধ্যে আপনার বেটির বিয়ের প্রস্তাব আছে।
কে আপনি? এ থামো, এটা আবার ক্যাঙ্কা সিস্টেম, ইঙ্গে করে কেউ বিয়ের প্রস্তাব দেয়?
কেউ দেয় না, আমি দেই, কোনো সমস্যা?
সমস্যা সমস্যা আমার কি হবে রে? যাচ্ছি কোনটি, আয় চল, তোকে সমস্যা দেখাচ্ছি আজকে, চল। তুই মনে করছু কি রে থানাতে এসে নেতাগিরি করবো, ওগুলো দিন আর নাই, চল তোকে দেখাচ্ছি মজা। হাই ঠকের মতো হান্দা।
আরে আমি কোনো অপরাধী লই, দেখো তো কেঙ্গা করে।
এ কোন পজিশনে রিমান্ডত লিবা ঠিক করে লাও, আমি কেন?
আমি কৃষক রিমান্ডত, আরে আমি আর মধ্যে কে?
হে ধুম মেরে থাক, শ্বাস করবে দেখি গেলে যাচ্ছু, অস্ত্রপাতি থাকলে বাই কর।
এ হাতি আমার অস্ত্র মনে করে, কি হলো?
ওজন কমে আছে, পাটের দড়ি লাগো, পাটের দড়ি হলে একটা হাঙ্গা দেবি। আর লম্বাই দেখি, হ্যাঁ না উঁচু করে বান্ধা লাগবি। নাম দেখি তোর পাও দেখি, এ পাও হবি, পাও তোমার বাঁশের লাঠিতে মারা যাবি, সমস্যা নাই, লাগো বাঁশের লাঠি লাগো, হ পাকা লাঠি লাগো, পাকা লাঠি।
এল কুত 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 কুত
হ্যাঁ হালকুত থাম, সোজা হয় খারাপ হ, ঘর অমুক হ অমুক হ, তুই ঘোর, তুই নাচেক নাচেক তো দেখি টিকটক বানা, টিকটক বানা আজ কি রাত।
হসি তো আবার কি? লাস্ট আমাকে ছেড়ে দেবেন। আজ কি রাত মজা,
স্যার টেলিফোনে অনেক কথা কোনো। হ্যালো মা আটেশ্বরী, কি একজনক পাটা ছুড়ে সেই মজা দিচ্ছে, সেই মজা দিচ্ছে।
তাই ওই হলো গালু, ওই কিন্তু খুবই চালু।
হ্যাঁ হ্যাঁ সেটা তো আমি দেখতেই পাচ্ছি এর থেকে।
साथी रे साथी रे मर के भी तुझको चाहेंगे दिल,
আমার বেটি আটেশ্বরী বুঝছেন স্যার, এমন এক সার্কাসক পাঠাছে, সেই মজা নিচ্ছে। আসেন দেখলে আপনিও আসেন, সেই মজা লাগে। ডিউটি কর্ম না, ওগুলো মজাই দেখ, মজাই দেখে আসে।
तुझसे भी बचे नियो में चाहेंगे दिल, मेरे गेसु के साए में तेरे रात के खुशबू है, तेरे बागायर के अजीना मेरे रोम रोम में तू है, ये दूरियां हमेशा ही नजर देख हमको लाती है ओ पिया। सा नी धा नी धा मा मागा सा नी सा नी धा गा मा।
আমি যে তোমার, শুধু যে তোমার, আমি যে তোমার।
এ কি হলো, মরিস না মরিস না, রিমান্ডত মরিস না। দেখি ব্যামাক ঠিক আছে লিখিন দেখি। হ্যাঁ ঠিক আছে স্যার, এক এটি থোয়া রিক্স। এ এক লিয়ে যা, ছাড়াই দিয়ে আসো, যাও ছাড়াই দিয়ে আসো, এগুলো থোয়া রিক্স সার্কাস।
মেরে ঢোলনা সুন।
বুঝছেন স্যার, উনি যাচ্ছে আমার বেটিক বিয়ে করবে, ওর নাম বলে গালু, খুব বলে চালু, তার নাম আরতি কমা আদমরা হলু। এই ভিডিওত কোন ডায়ালগটা বেশি ভালো লাগছে সেটা কিন্তু এনা জানাবেন। আর একটা কথা হচ্ছে কি, অনেকে মনে করে বিড়ি খেলে এনা বেপরোয়া হয়ে চললে অনেক মানুষ পছন্দ করে, বেটি ছেলেরা পছন্দ করে। আসলে বেশিরভাগ ক্ষেত্রে ব্যাপারটা তা লয়। ব্যাপার হচ্ছে যে বিনয়ী হওয়ার কোনো বিকল্প নাই, আর খারাপই খারাপ চুজ করে, ভালোরা ভালোই চুজ করে।